তো আজকে চলুন আপনাদের সাথে আমি শেয়ার করি আমি এই ইয়ামি পাস্তাগুলো কিভাবে রেডি করেছি, I mean cook করেছি। রান্না করতে অনেক ভালো লাগে ঠিকই, কিন্তু রান্নার ভিডিও তৈরি করা এতটাও সহজ নয়। যারা রান্নার ভিডিও তৈরি করেন তারা তো জানেন কতটা কষ্ট করে এটা। তো এই যে পাস্তাগুলো দেখছেন, প্রথমে একটা পানিতে আমি ফুটিয়ে নিব। তো এই আবার কি, একটা ডিম দেখি স্ট্রোক করে ফ্লোরে পড়ে আছে। পানিগুলো গরম হয়ে আসলে তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে পাস্তা, আর সাথে দিয়ে দিব পরিমাণ মতো লবণ আর অল্প একটু তেল। তাহলে পাস্তাগুলো একটার সাথে একটা লেগে যাবে না আর একদম ভালো থাকবে। ভালো করে পাস্তাগুলো ফুটে আসবে সে পর্যন্ত অপেক্ষা করি। আর এর মধ্যে একটা প্যান গরম করে তার মধ্যে পরিমাণ মতো তেল নিয়ে নিলাম। এখানে 2 টেবিল স্পুন মতো তেল নিয়েছি। আপনারা চাইলে এখানে বাটার অথবা ঘি ব্যবহার করতে পারেন। তো আমি এখানে তেলে নিলাম কারণ আমি এত বড় লোক নই। তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে কুচি করে রাখা একটা গার্লিক আর হচ্ছে মানে এক কোয়া, আর এখানে দিয়েছি হচ্ছে টমেটো, ক্যাপসিকাম, পেঁয়াজ। তো ক্যাপসিকাম কিন্তু কাঁচা খেতেই অনেক ভালো লাগে। তারপরে একটা কাঁচামরিচ দিয়েছি, বাচ্চারা খাবে এজন্য কাঁচামরিচ দিয়েছি। আমরা যদি খেতাম, মানে বড়রা যদি খেতাম, তাহলে আমি এর মধ্যে অবশ্যই চিলি ফ্লেক্স দিতাম, কারণ চিলি ফ্লেক্স দিলে অনেক ঘ্রাণ আসে এখানে। তারপরে যে আমার পাস্তাগুলো একদম রেডি। তো তার মধ্যে আমি এখন একটু পানি দিয়ে ঝরিয়ে নিব আর কি, পানি ঝরিয়ে নিব ঠান্ডা পানি দিয়ে, তাহলে আরো বেশি ঝরঝরে হবে আর এর ভিতরে যে বাজে স্মেলটা আসে সেটা আসবে না। তো ভালো করে ধুয়ে নিলাম। আমি আবার ধোয়াধুয়িতে অনেক পারদর্শী, যারা জানেন তারা তো জানেন। তারপরে যে এখানে দিয়ে দিলাম হচ্ছে পাস্তার মশলাটা। আপনারা চাইলে যে কোনো মশলা দিতে পারেন, মানে ম্যাগি মশলা বা হচ্ছে এমনি টেস্টিং সল্ট এগুলো দিতে পারেন। তার মধ্যে দিয়ে দিলাম একটা ডিম। আর আগেই দেখেছেন একটা ডিম অজ্ঞান হয়ে পড়ে আছে, I mean ফেটে পড়ে আছে ফ্লোরে। তো যাই হোক, একটা ভালো করে নেড়েচেড়ে নিব যাতে ডিমের মধ্যে কাঁচা ভাবটা না থাকে, এ পর্যন্তই আর কি। তার মধ্যে দিয়ে দিব হচ্ছে টমেটো সস। আপনারা চাইলে কেচাপ ইউজ করতে পারেন বা অন্য কোনো ফ্লেভার যদি আপনাদের পছন্দ থাকে সেটাও ইউজ করতে পারেন। তো তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে পাস্তাগুলা। এখন ভালো করে আমি রান্না করব এটা আরো 5 মিনিট ভালো করে ভেজে নেবো আর কি রান্না বলতে। তো যাই হোক, আমার ভিডিও দেখে আবার অন্যান্য রান্না বান্না আবার করে ফেললেন না, তেল পানি বেশি বেশি করে দিয়ে। যাই হোক, তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে অরিগানো। অরিগানো দিলে এত বেশি ফ্লেভার, একটা স্ট্রং ফ্লেভার পাবেন যে আসলে কি বলবো, রেস্টুরেন্টের মতো লাগবে। আমি কিন্তু রান্না বান্নায় অনেক পারদর্শী, তো রান্না কেমন হয়েছে সেটা বড় কথা না, আমি কিন্তু সব রান্না ট্রাই করি। এই যে তারপরে আমার রান্না তো একদম শেষ, শেষে কিন্তু একটু লেবু দিয়ে দিলাম আমার ফ্লেভার মতো আর কি। আপনারা চাইলে অন্য কিছু ব্যবহার করতে পারেন।